العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ প্রতিবার নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শিশুতোষ অনুষ্ঠান, জ্ঞান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন, এর কিছু উত্তর আমরা জানবো এই অনুষ্ঠানের মাধ্যমে। যে সকল ছোট বন্ধুরা আমাদের প্রতিনিয়ত দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের সমবয়সী ছোট বন্ধুরা আমাদের স্টুডিওতে তারা প্রতিনিয়ত উপস্থিত হয়ে প্রতিনিয়ত তারা হাজির থাকে, অ্যাটেন্ড হয়। তো যারা আমাদের ছোট বন্ধুরা আমাদের দেখছেন, আমি আপনাদেরকে বলবো তারা যেভাবে কোরআনে পাকের তেলাওয়াত করে, কালাম পাঠ করে এবং কিছু প্রশ্ন উত্তর তারা প্রদান করে, যেভাবে তারা স্টাডি করে, আমি বলবো আপনাদের দ্বারা যদি সম্ভব হয় আপনারাও কোরআনে পাকের তেলাওয়াত করুন, নাতে মুস্তফা পাঠ করুন, মাদানী চ্যানেলের মাধ্যমে অসংখ্য জ্ঞানের ভাণ্ডার আপনি অর্জন করুন। প্রিয় দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নবী রহমত শাফি উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বদান্যতার দায়িত্ব হলো যে আল্লাহ পাক তাকে ওই দিনের এবং রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আসুন প্রথমে আমরা পরিচিতি নিয়ে নেই, তারপর ইনশাআল্লাহ কোরআনে পাক থেকে তেলাওয়াত হবে, নাতে মুস্তফা হবে, কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন, কিছু মেসেজ, কিছু নসিহত আমাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। আসুন আমরা প্রথমে পরিচিতি শুনে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা। প্রিয় ইসলাম ভাইরা, আসুন প্রথমে আমরা ডান এবং বাম পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি শুনে নেই, তারা কোথায় কি করছে, কোথায় থেকে তারা এসেছে, আল্লাহু আকবার, কোথায় তাদের বাড়ি ঘর। আসুন প্রথমে যারা আমার ডান পাশে আছে আমার এই সকল ছোট বন্ধুদের জিজ্ঞাসা করব, আপনার নাম ঠিকানা কি,
আমার নাম মোহাম্মদ রেজওয়ান ওয়াফি, আমার বাড়ি নারায়ণগঞ্জ ভুইগড়। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড হেফজ বিভাগে পড়ি।
কোন বিভাগে পড়েন, কত পারা পড়েছেন?
হেফজ বিভাগে। এক পারা।
এক পারা, মাশাআল্লাহ। এই ছোট বন্ধু এক পারা অলরেডি কোরআন পাক মুখস্থ করে নিয়েছে। যাব পরবর্তী বন্ধু দিকে। জি আপনি বলুন।
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান আত্তারী, আমি মদনপুর থাকি। আমি মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
কত পারা পড়েছেন?
10 পারা।
মাশাআল্লাহ, 10 পারা পড়ে নিয়েছেন।
জি।
মাশাআল্লাহ। নেক্সট,
আমার নাম মোহাম্মদ আরাফাত আত্তারী, আমি সাইনবোর্ড মাদ্রাসাতুল মদিনাতে পড়ি। আমার বাসা নারায়ণগঞ্জ সাদ্দাম মার্কেট তুষারধারা এলাকা।
কোন বিভাগে পড়েন?
হিফজ বিভাগে পড়ি।
কত পারা পড়েছেন?
5 পারা।
5 পারা অলরেডি পড়ে নিয়েছেন মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের দেখছেন আপনারাও দেখে নিন, আমার ডান পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তারা সকলেই হিফজ বিভাগে অধ্যয়নরত আছেন। যাব বাম পাশে। জি, আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ নূর আলম আত্তারী, আমি চাঁদপুর শাহরাস্তি থেকে এসেছি। আমি মাদ্রাসাতুল মদিনায় সাইনবোর্ডে হেফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ, অলরেডি আপনি হাফেজ হয়ে গিয়েছেন মাশাআল্লাহ।
জি।
জি নেক্সট,
আমার নাম মোহাম্মদ আদিল ফারহান আত্তারী, আমি সাইনবোর্ড মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি। আমার বাড়ি নারায়ণগঞ্জ।
কত পারা হয়েছে?
18 পারা হয়েছে।
18 পারা হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি নেক্সট।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আত্তারী, আমার বাড়ি সোনারগাঁও নারায়ণগঞ্জ। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড হিফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা দেখছেন সকলেই হিফজ বিভাগে অলরেডি অধ্যয়নরত আছে এবং কেউ সম্পূর্ণ কোরআন পাক হিফজ করে নিয়েছে। যারা আমাদের দেখছেন ছোট বন্ধুরা, আপনারাও নিয়ত করে নিন, হয়তো বাসায় না হয়তো মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হয়ে দাওয়াতে ইসলামী ডিপার্টমেন্ট হেফজখানায় ভর্তি হয়ে আপনি এই কোরআন পাক হিফজ নাজরা করার সৌভাগ্য আপনিও অর্জন করুন। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা পরিচিতি শুনে নিয়েছি, এখন শুনবো কোরআনে পাকের তেলাওয়াত। যেহেতু আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছে সকলে কোরআনের শিক্ষা গ্রহণ করছে, সকলে কোরআন অধ্যয়ন করছে, মুখস্থ করছে, তার মানে সকলে কোরআন সম্পর্কে মোটামুটি নাজেরা এবং হিফজ জ্ঞান তাদের মধ্যে আছে। আমি যে কোনো একজন ছোট বন্ধুর কাছ থেকে কোরআনে পাকের তেলাওয়াত শুনতে চাচ্ছি। জি, কে শোনাবেন? জি বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সাদাকাল্লাহুল আযীম।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। আমরা শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত। ছোট বন্ধুরা আপনারাও নিয়ত করে নিন, কোরআনে পাকের তেলাওয়াত করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনে নিয়েছি, এখন যাব আমাদের অনুষ্ঠানের মূল পর্বের দিকে, যেখানে আমরা কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন, কিছু উত্তর নেব, কিছু প্রশ্ন আমরা করব, আমাদের ছোট বাচ্চারা এর উত্তর প্রদান করবে। জি হ্যাঁ, আমি এখন যে প্রশ্ন করতে চাচ্ছি সেটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা খাও, আহার করো, হালাল খাবার আহার করো এবং আল্লাহ পাককে ভয় করো। আমার প্রশ্ন হচ্ছে, এটি কোরআনে পাকের কোন পাড়ার কোন সূরার কত নং আয়াত, কে বলবেন? জি হ্যাঁ, ডান পাশে একজন, বাম পাশে দুইজন ছোট বন্ধু হাত তুলেছে, টোটাল তিনজন। যাব বাম পাশের মাঝখানের বন্ধুর কাছে। জি আপনি বলুন।
৭তম পারা সূরা আল মাইদা আয়াত নং।
জি হ্যাঁ, সূরা মাইদার 88 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমরা খাও, আহার করো পবিত্র হালাল খাবার থেকে। আল্লাহ পাক এখানে কি বলছেন? কি খাবার খাওয়ার জন্য?
হালাল খাবার খাওয়ার জন্য।
কি খাবার খাবার জন্য?
হালাল খাবার খাওয়ার জন্য।
নাকি হারাম?
হালাল।
হারাম।
জি না।
কি খাবার বলেছেন?
হালাল খাবার।
হালাল খাবার। হালাল খাবার কি? নিজ থেকে খাওয়া, নিজে পরিশ্রম করে খাওয়া। যে সকল বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন ওই সকল বিষয় থেকে বিরত থেকে নিজ উপার্জন থেকে খাওয়া, বা আমার আপনার পিতা যে হালাল ইনকাম করে সেই ইনকাম থেকে আহার করার জন্য কে বলেছেন?
আল্লাহ তাআলা।
সুদ খাওয়া যাবে?
জি না।
সুদ খাওয়া যাবে?
জি না।
ঘুষ খাওয়া যাবে?
জি না।
কারো টাকা মেরে খাওয়া যাবে?
জি না।
কোনো বাচ্চার জিনিস অনুমতি ছাড়া খাওয়া যাবে?
জি না।
খাওয়া যাবে?
না।
কি খাবার খেতে হবে?
হালাল খাবার।
হালাল খাবার কি?
নিজে থেকে, নিজের কষ্টের।
জি হ্যাঁ, নিজের কষ্টের পরিশ্রমের খাবার হালাল। এবং আপনার পিতা আপনার বাবা যে হালাল খাবার আপনাকে দিচ্ছে সেটাও আপনার জন্য, আপনার জন্য হালাল।
হালাল। হালাল।
মনে থাকবে?
জি।
জি দর্শকবৃন্দ, প্রথমে আমরা উত্তর শুনে নিয়েছি যেখানে হালাল খাবার খাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তোমরা পবিত্র হালাল খাবার ভক্ষণ করো। যাব এখন আমাদের পরবর্তী প্রশ্নের দিকে। আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, পৃথিবীতে তোমরা বিপর্যয়ী তথা ফিতনা সৃষ্টি করো না। তখন তারা বলেছিল, আমরা তো কেবলমাত্র সংশোধনকারী। এটি কোরআনে পাকের কোন সূরার কোন আয়াতে কারিমার মধ্যে রয়েছে, কে বলবেন? ডান বামের পাঁচ পাঁচজন ছোট বন্ধু হাত তুলেছে, জি আপনি বলুন।
১ নং পারা সূরা বাকারার ১১ নম্বর আয়াত এসেছে।
এখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন ক্বালু ইন্নামা, এখানে কোন মদ হয়েছে?
মধ্যে মুনফাসিল।
জি হ্যাঁ, মধ্যে মুনফাসিল হয়েছে, এটিও আপনার উত্তর হয়েছে। এবং আমি যে প্রশ্ন করেছি, যে আয়াতে কারিমা আপনাকে জিজ্ঞাসা করেছি, এটিও সঠিক হয়েছে। তার মানে সর্বোপরি আপনার উত্তরটি সঠিক হয়েছে। জি ছোট বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় প্রশ্ন শুনে নিয়েছি, এর উত্তরও নিয়ে নিয়েছি। যাব এখন নেক্সট কোয়েশ্চন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা দয়া প্রদর্শন করো এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের দানগুলোকে তোমরা বিনষ্ট করো না। আমার প্রশ্ন হচ্ছে, এটি কোন সূরার কোন আয়াত এবং এর আরবি কী হবে, কে বলবেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তোমরা দয়া করো এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকাসমূহকে বরবাদ করো না, নষ্ট করো না। এটি কোন সূরা, এই আয়াত কি হবে? জি আপনি বলুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। পারা 3, সূরা বাকারা, আয়াত 264।
জি হ্যাঁ, আপনি কাউকে দান করেছেন 1000 টাকা, কার উপকার করেছেন, এই উপকারটা তাকে কষ্ট দেওয়ার মাধ্যমে আপনি আপনার দানকে বিনষ্ট করবেন না, নষ্ট করবেন না। আমি দান করব কার সন্তুষ্টির জন্য? কাকে রাজি করার জন্য? কাকে রাজি করার জন্য? কোথায় দান করব?
আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায় দান করবে। এখন আল্লাহর রাস্তায় দান করার মধ্যে আপনার নিয়ত ছিল আমি কারো উপকার করব, কাউকে সদকা করব, কাউকে দানের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করব। এখন আমি যদি তাকে এই দানের খুঁটা দিই, তাকে কষ্ট দেই, সে কষ্ট পাবে না? আমি কষ্ট দেওয়ার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে নেকি দান করেছিল, আমার প্রতি রাজি হয়েছিল, আমার নেকি লেখা হয়ে গিয়েছিল, তার মানে আমি কষ্ট দিয়ে আমার নেকিগুলোকে আমি বরবাদ করে দিয়েছি। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তার মানে দান করে কাউকে কষ্ট দেয়া উপকার করে খুঁটা দেয়া যাবে আমরা কাউকে খুঁটা দেব?
যাবে না, যাবে না, জি না। জি না।
নিজের পাশ ক্লাসমেটকে, নিজের বন্ধুকে দেব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
জি না। জি না। আজ্জা ওয়া জাল।
সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাব এখন পরবর্তী প্রশ্নের দিকে। জি হ্যাঁ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নামাজ মানুষকে অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আমার প্রশ্ন হচ্ছে তা কোন সূরার কোন আয়াতে কারিমার মধ্যে রয়েছে? কে বলবেন? জি হ্যাঁ, ডানে বামে এক এক করে হাত তুলেছে। যাব ডান পাশের বন্ধুর কাছে। জি আপনি বলুন।
পারা 21, সূরা আনকাবুত, আয়াত নং 45।
জি হ্যাঁ, নিশ্চয় নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে।
সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়ে তারা মন্দ কাজ থেকে বিরত থাকে।
বিরত থাকে, বিরত থাকে।
কি থাকে? কি কাজ থেকে?
মন্দ কাজ থেকে।
নাকি পিতামাতার খেদমত থেকে?
জি না।
যে নামাজ পড়ে সে মন্দ কাজ থেকে বিরত রাখে।
বিরত থাকে।
এজন্য আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত থাকতে কি করতে হবে?
নামাজ
পড়তে হবে।
কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
নামাজ পড়ি আমরা?
জি।
কে কে পড়ি? মাশাআল্লাহ, সকলে আমরা নামাজ পড়ি। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের দেখছেন, হয়তো আপনারা দেখেছেন স্ক্রিনের মধ্যে আমার ডান এবং বাম পাশের 6 জন ছোট বন্ধু আছে, তারা সকলে নামাজ পড়ে। আপনি কি পড়বেন না? যদি পড়েন মাশাআল্লাহ, যদি না পড়েন এখন থেকে আপনার আব্বু আম্মুর কাছ থেকে পরামর্শ নিয়ে নামাজ পড়া শুরু করে দিন। আমরা সকলে নামাজ পড়ব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা কিছু প্রশ্নের উত্তর নিয়ে নিয়েছি। এখন যাব একটি কালামের দিকে। আমাদেরকে একজন ছোট বন্ধু কালাম শুনিয়ে দিন। কে শোনাবেন? জি, শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, অশ্রু ঝরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা দিয়ে তোমার সোনার মদিনা। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তাই বাবু দূরে একা, তাই বাবু দূরে, প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনা, মনের ব্যথা বলবো গিয়ে ও হে দরদি তোমার প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, সবাই ছেড়ে চলে গেল কেউ তো নিল না আমায়, তাই বাবু দূরে একা, তাই বাবু দূরে। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়, গরিব আমি যাব কি রূপ প্রিয়।
নবীর রওজায়। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়, গরিব আমি যাব কি প্রিয় নবীর রওজায়। হৃদয় জুড়ে একই ধ্বনি, হৃদয় জুড়ে একই ধ্বনি, যাব আমি মদিনায়। তার চরণে মরব আমি, মরব না কো বাংলায়। তাই বাবু দূরে একা, তাই বাবু দূরে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ কালাম শুনিয়েছি। এখন আমরা কিছু প্রশ্ন শুনব এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের ছোট বন্ধুদের কাছ থেকে নিব। যে প্রশ্নগুলো করব এখন তাদেরকে আমি অপশন দেব, এই অপশন মোতাবেক তারা উত্তর প্রদান করবে। জি হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকের প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী কোরআনে পাক যে নাজিল হয়েছে এটি কোন সূরার আয়াত ছিল? অপশন এ সূরা বাকারা, অপশন বি সূরা নাসর, অপশন সি সূরা আলাক। কে বলবেন? জি হ্যাঁ, ডান বামে 6 জন বন্ধু হাত তুলেছে। তো আপনাদের কাছে প্রশ্ন যেটি বলেছি, হাত নামান। অপশন এ সূরা বাকারা, অপশন বি সূরা নাসর, অপশন সি সূরা
সূরা বাকারা,
আলাক।
আলাক। কোন সূরার আয়াতগুলো প্রথমে নাজিল হয়েছে? জি আপনি বলুন।
সূরা আলাক।
সূরা আলাক আয়াতগুলো শুনিয়ে দিন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক।
মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, ফার্স্ট কোয়েশ্চন ফার্স্ট আনসার, যাব নেক্সট কোয়েশ্চনের দিকে। জি, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, কুরআনে কারীম সর্বপ্রথম কোন পাহাড়ে অবতীর্ণ হয়েছে? অপশন এ হেরা পর্বত, অপশন বি তুর পর্বত, অপশন সি সাফা মারওয়া পর্বত। কে বলবেন? যাব বাম পাশে, আপনি বলুন।
অপশন এ হেরা পর্বত।
জি হ্যাঁ, হেরা পর্বতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বপ্রথম কোরআনে পাক নাজিল করেন। আপনার উত্তর সঠিক হয়েছে।
প্রিয় ছোট বন্ধুরা, আমরা শুনলাম এর প্রশ্ন এবং উত্তর। এখন আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি তা হচ্ছে কুরআন সংক্রান্ত হবে, কোরআনের বাহিরে হবে না। প্রশ্ন হচ্ছে, কোরআনে পাক কত বছর যাবৎ নাজিল হয়েছে? অপশন এ 10 বছর, অপশন বি 23 বছর, অপশন সি 22 বছর। কে বলবেন? জি হ্যাঁ, ডানে বামে 2 3, তিনজন ছোট বন্ধু হাত তুলেছে। জি আপনি বলুন।
অপশন বি 23 বছর।
জি হ্যাঁ, দীর্ঘ 23 বছরে কোরআনে পাক নাজিল হয়েছে, তার মানে আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, যাব এখন নেক্সট এবং সর্বশেষ প্রশ্নের দিকে। আর এই প্রশ্নের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে যাব তথা বিদায় নেব। আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, কোরআনে পাকে কতটি মঞ্জিল আছে? Option A 10, option B 7, option C 6। কে বলবেন? জি আপনি বলুন।
Option B 7।
জি হ্যাঁ, অপশন বি 7। কোরআনে পাকের মধ্যে 7টি মঞ্জিল আছে তথা 7 মঞ্জিলে বিভক্ত করা হয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে। জি বন্ধুরা, এভাবে আমরা আজকের মতো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তবে আমাদের অনুষ্ঠানের নিয়ম রীতি অনুযায়ী আমরা একজন বন্ধুকে সিলেক্ট করে নির্বাচন করে যে সর্বাধিক প্রশ্নের উত্তর প্রদান করেন। যেহেতু দেখি আজ আমাদের সর্বাধিক প্রশ্ন উত্তরদাতা কে? জি আদিল ফারহান। জি আদিল ফারহান ভাই আজকে সর্বাধিক প্রশ্নের উত্তর দিয়েছে। জি আদিল ফারহান আত্তারিকে আমরা আমাদের মাদানী চ্যানেল বাংলার পক্ষ থেকে একটি নালাইন শরীফ গিফট প্রদান করতে চাচ্ছি। মাশাআল্লাহ, তিনি আজকে আমাদের প্রশ্নের সবচেয়ে বেশি উত্তর প্রদান করেছেন, তাই আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে একটি নালাইন শরীফ গিফট দিতে চাচ্ছি। প্রিয় ছোট বন্ধুরা, এভাবে আমরা আমাদের অনুষ্ঠান আজকের মতোই শেষ করে নেব। তবে ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে অনুষ্ঠান
Qurani quiz, Qurani quiz.
অনুষ্ঠান। জি ছোট বন্ধুরা, অপেক্ষায় থাকুন, ঠিক একই সময়ে একইবারে আমরা পুনরায় এই অনুষ্ঠান কুরআনী কুইজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে নিজের পড়াশোনা খেয়াল রাখুন, পাশাপাশি সময় মতো মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.